মেহেরপুর জেলা বিএনপির অবৈধ আহ্বায়ক কমিটি পুনর্বিবেচনার দাবিতে গাংনীতে পথসভা ও গণমিছিল করেছে বিএনপির একাংশ। রবিবার বিকেলে জেলা আহ্বায়ক কমিটির সদস্য ও গাংনী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদকের গাংনীস্থ কার্যালয়ের সামনে এ পথসভা অনুষ্ঠিত হয়। জেলা আহ্বায়ক কমিটির সদস্য ও গাংনী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাসুদ অরুণ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর বিশ্বাস, মেহেরপুর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি নাজমুল হোসেন, মেহেরপুর জেলা ছাত্রদলের সহসভাপতি রেজওয়ানুল হক ইমন, মেহেরপুর জেলা যুবদলের সহসভাপতি মফিজ উদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে মাসুদ অরুণ বলেন যে বর্তমান কমিটি অবৈধ। এই অবৈধ কমিটি যদি জেলা, উপজেলা, ইউনিয়ন কমিটি তৈরি করে তাহলে আমরা তা মানব না। আমরাও নতুন কমিটি ঘোষণা করব। আগামী ৭ তারিখ মেহেরপুর জেলার ৩টি উপজেলায় বর্তমান কমিটির বিপক্ষে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫।